জীবন লাইফ হিট, বউ বাচ্চা সুপার হিট।
হওয়া তো উচিত নয়, এবং সেটা তো কেন্দ্রীয় সরকার চাইছেই। আর তো তাদের কাছে কোনো ইস্যু নেই। ধর্মের নামে করেও তো জিতলো, বিহারে জিতলো, ইউপিতে জিতলো, এমনকি দিল্লিতেও জিতলো।
নমস্কার, আমি সিঞ্জনা, আপনারা আছেন TV19 Bangla. সামনেই ভোট এবং এই ভোটের আগে কিন্তু মানুষের অনেক কথা বলার থাকে। তাই আজকে আমরা সরাসরি চলে যাবো মানুষের কাছে কি বলছেন তারা। কেউ মসজিদ তৈরি করছে, কেউ মন্দির তৈরি করছে। পশ্চিমবঙ্গের রাজনীতি কি তাহলে ধর্মের রাজনীতির দিকে এগিয়ে যাচ্ছে? আর একটা প্রশ্ন যেটা খুব চর্চিত, শাসক দল বারবার বলছেন যে পশ্চিমবঙ্গে শিল্প হচ্ছে, কাজ রয়েছে। বিরোধী দলরা বলছেন যে পশ্চিমবঙ্গে শিল্প নেই, কাজ নেই। মানুষ কি বলছে এবং এই 26-এ মানুষের মতামত কি, যে কে আসবে, সরাসরি জেনে নেবো মানুষের কাছ থেকে এবং দেখবো কি উত্তর দিচ্ছে মানুষেরা। চলুন দেখি। পশ্চিমবঙ্গের রাজনীতির কি অবস্থা মনে হয়? মানে কেউ মসজিদ বানাচ্ছে, কেউ মন্দির বানাচ্ছে, মানে ধর্মের রাজনীতি চলে গেল নাকি রাজনীতি?
আমি তিনটেই করি, যে ভগবানকে দেখি সেই ভগবানকে প্রণাম করি।
রাজনীতি নিয়ে দাদা বলে লাভ নেই, ও চোখে দেখো কানে শোনো, পয়সা কোথায় এখানে লোকে?
এখানে মন্দির মসজিদ যে বিষয়,
ওইটা নিয়ে দুনিয়া চলবে এখন, কলকারখানা জীবনে হবে না।
যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে, ধর্মের নামে যারা ভোট বিভাজন করছে, আগে এটা ছিল না। এই ধর্মের নামে বিভাজন, মানুষকে বিচ্ছেদ করে দেওয়া, লড়াই করে দেওয়া, এগুলো ছিল না। এগুলো সৃষ্টি করছে, জিনিসপত্রের দাম বাড়ছে।
আর শাসক দল তো দাদা সবসময় বলে দাদা কোথায় কাজ, দেখি দিন একটা কাজ দেখিয়ে দিন। 2011 থেকে নিয়ে 2025 অব্দি একটা কারখানা খুলেছে, লোক কাজে এসে দেখিয়ে দিন, দেখাতে পারবেন কি আপনি?
হওয়া তো উচিত নয়, এবং সেটা তো কেন্দ্রীয় সরকার চাইছেই। আর তো তাদের কাছে কোনো ইস্যু নেই। ধর্মের নামে করেও তো জিতলো, বিহারে জিতলো, ইউপিতে জিতলো, এমনকি দিল্লিতেও জিতলো।
ভগবানকেও আমি প্রণাম করবো, খ্রিস্টানকেও প্রণাম করবো, আল্লাহকে প্রণাম করবো, সবাইকে প্রণাম করবো। চলুক এরকম করে। শিল্প নেই, আমরাই এক একজন শিল্প, শিল্প করে খেতে হচ্ছে। খুব টাফ সেই শিল্পটা আমাদের জন্য। টাকাটা ইনকাম করা ওটা একটা শিল্প তো, তা শিল্প নেই বলে খুব টাফভাবে খেতে হচ্ছে আমাদের।
সব ধর্ম সবাই থাকবে, এটাই তো ভারতবর্ষের বৈশিষ্ট্য। কিন্তু সেটা হচ্ছে কোথায়? এই বিভাজন কি করতে চাইছে এরা? মানুষের রক্ত নিয়ে খেলে না এগুলো। মসজিদ করুক না, মসজিদ করুক, মন্দির করুক, কোনো আপত্তি নেই। স্কুল কলেজ শিল্প এগুলো কোথায়? এগুলোর দিকেও নজর দিক। রাম মন্দির হচ্ছে, সমস্ত জায়গায় মন্দির করছে, হোক, মানুষ ভক্তিতে থাকুক, কিন্তু বিভাজনটা কেন?
কাজ না করে বাইরে চলে যাবে, বাইরে যেখানে যেমন কাজ পাবে, আর বাবা মাকে ঢুকিয়ে দেবে আমার আশ্রমে, হয়ে গেল জীবন লাইফ হিট, বউ বাচ্চা সুপার হিট।
শিল্প বলতে বড় বড় কারখানা হলেই কি শিল্প? আবাসনটা কি শিল্প নয়? হস্তশিল্পটা কি শিল্প নয়? শিল্প মানে কি? ওটাও তো একটা শিল্প। আবাসন শিল্প তো মানুষ অনেক কাজ করছে। বড় বড় ফ্যাক্টরি হবে তবেই শিল্প, নাহলে কি শিল্প নয়? যথেষ্ট উন্নয়ন হচ্ছে পশ্চিমবাংলায়। আমি একজন পশ্চিমবাংলার নাগরিক হিসাবে আমি খুশি। তবে আরেকটু নজর যদি দিত তাহলে আমাদের এই পরিযায়ী শ্রমিকগুলো হয়তো যেত না। আরেকটা কথা হচ্ছে, পরিযায়ী শ্রমিক আমাদের বাঙালিরা যাচ্ছে অনেক জায়গায়, কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও তো অনেক পরিযায়ী শ্রমিক আসছে। পশ্চিমবাংলার তৃণমূল সরকার ছাড়া এই মুহূর্তে আমি আর কাউকে ভাবছি না। আর ধূলিসাৎ হয়ে যাবে বিজেপি, যদি আমি বেঁচে থাকি দেখে যাব।
কেন হচ্ছে বলতে ধর্ম নিয়ে তো রাজনীতি করা উচিত নয়। আমাদের রাজনীতিটা পুরো ধর্ম নিয়ে এখন চলছে। এই মন্দির মসজিদ, এ বলছে আমি মন্দির করব, বলছে মসজিদ করব, এভাবে তো কোনোদিনও হয় না। কোনো শিল্প নেই, আর সব শিল্প উঠে গেছে। লোডশেডিং বলে কিচ্ছু নেই, শিল্প নেই বলে আমাদের লোডশেডিং টোটালি বন্ধ হয়ে গেছে, একটা শিল্পও নেই।
কোনো শিল্পই আমাদের এখানে নেই।
ইন্ডাস্ট্রি নেই পার্টিকুলার, কিসের ওপর দাঁড়িয়ে আছে? কতগুলো commercial centre, third party application, American কোম্পানিদের হয়ে এখানে মোবাইলে কম্পিউটারে কাজ করে দেওয়া। প্রোডাকশন প্রসেস তো বাবা শেষ হয়ে গেছে, পুরো কনজিউমার গুডসের ওপর দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
আর এইবার যদি ভোট হয় তাহলে কে আসতে পারে মনে হচ্ছে?
Ruling party.
দেখো, আমার তো মনে হচ্ছে না ধর্মের রাজনীতিতে পাল্টানো হচ্ছে।
কোনো রাজনৈতিক নেতা মসজিদ বানাচ্ছে, কোথাও মন্দির বানানো হচ্ছে,
সে তো আগেও হতো, আগে হতো না পশ্চিমবঙ্গে?
কোথায়
পশ্চিমবঙ্গের কাজের অবস্থা ঠিক না এখন, যেমনি এটা একটু পিসফুল মানে।
মানে শিল্প কাজ কি রয়েছে পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, শিল্পর তো আছে, এই শ্যামবাজার দিকে তো আপনার এই আছে না কলকাতা স্টেশন, ওইখানে শিল্পর কাজ হচ্ছে। আপনার যে কী বলে এগুলোকে, মূর্তি ফুর্তি বানায়, দুর্গা পুজোতে তো শিল্পকারীরা কাজ করছে না।
কোনো সফটওয়্যার কোম্পানি, কোনো ইন্ডাস্ট্রি, কোনো ফ্যাক্টরি কিছু আছে আপনি বলুন না, কিছু আছে?
কাজ রয়েছে
কিচ্ছু নেই, খুবই খারাপ।
পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে কি অবস্থা? যে কোথাও দেখছি মন্দির বানাচ্ছে, কেউ মসজিদ বানাচ্ছে, মানে কি ধর্মের রাজনীতি?
ওই ধর্ম নিয়েই হচ্ছে খালি, আর কিছু হচ্ছে না। কাজের কাজ কিছু হচ্ছে না। স্টুডেন্টদের কি অবস্থা এখন, ইন্টার্নদেরকে পেডই করা হয় না এখন।
সরকার
গভর্নমেন্টকে দেখতে হবে না, গভর্নমেন্টকে দেখতে হবে বাইরের যার এইসব ব্যাঙ্গালোর, চেন্নাই কেন চলে যাচ্ছে মানুষ, বাইরে কেন চলে যাচ্ছে, সেগুলো ভাবতে হবে। এগুলো নিয়ে অনেক শুধু নিজেদের মধ্যে দলাদলি, রাজনীতি, ভোট, এগুলো নিয়ে মাথা ঘামালে তো আর কী করে কী হবে।
যখনই প্রসঙ্গ রাজনীতি তখন বহু মানুষ পিছিয়ে যাচ্ছে। রাজনীতি নিয়ে কথা বলতে মানুষ এখনো ভয় পায় কেন? সেই প্রশ্ন তো থাকবেই। অথচ এই সাধারণ মানুষই কিন্তু ভোট দিয়ে এমপি এমএলএ তাদেরকে সেখানে পাঠান, রাজনীতির শীর্ষে পাঠান। এরকম আরও বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা আসবো যে মানুষ কি বলছে। সামনেই ভোট এবং ভোটের আগে মানুষের অনেক কথা বলার থাকে, সে সমস্ত কথা নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। আপাতত এখানেই শেষ করছি। ক্যামেরায় স্বর্ণালীর সাথে আমি সিঞ্জন, Tv19 Bangla.